এই থাম।
আবার বস, আমার মোটর সাপ করছে, ইমার্জেন্সি দরকার।
<laughs> যা, এর জন্য আমরা দুইজনই যথেষ্ট।
হে, তোরা কে রে?
এই, আমার নাম চেনু মাস্তান। তোর কাছে যা যা আছে সব আমাদেরকে দিয়ে দে।
যদি না দেই?
এত বড় কথা, দিব না মানে?
কি, তুই আমার গায়ে হাত দিলু?
দেখ, আমার গাঁত হাত দিছু দিছু, বসের গাঁত হাত দিলে কিন্তু তোর খবর আছে।
দেখ দেখ, আমার নাম ডাক আছে সবার সামনে।
ধন্যবাদ ধন্যবাদ। দেখ, এটা মারছু মারছু, আর একটা তুই মারে দেখ, তাহলে তোর খবর খারাপ হবে।
I forget it.
দুটো মারাই নিজে হিরো ভাবিচ্ছু, পারলে বসের গায়ে তার একটা ফুলের টোকা দিয়ে দেখ, তোর খবর খারাপ।
আর মারিস না রে।
দেখ, তোকে অনেক সুযোগ দেওয়া আছে, আর একবার তুই বসের গাঁয়ের জন্য হাত দে, তোর খবর খারাপ করে। হ্যাঁ দমো।
ভাই, এক মিনিট, এক মিনিট। থাম! তুই আমার ক্ষমতার পাওয়ার দেখবে না না আমার গুটি লাল করবে না।
I forget it.
হ্যাঁ, বাসের অবস্থা কে করলে রে? কে মারলো রে?
এই যে এই ভাই মারছে, এই ভাই মারছে বসো।
তোরা এত বড় সাহস, সাহস থাকলে আমার সামনে বসের গায়ে হাত দে দেখ।
হুমুন্দি কয় গিরা।
আর যাব না বেগুন তুলিতে।